9 জুন সোমবার বিকাল 4টা 30 নাগাদ সাব্রুম পুরাতন টাউন হল অনুষ্ঠিত হয় কৃষিমন্ত্রী রতনলাল নাথের উপস্থিতিতে বিকশিত কৃষি সংকল্প অভিযান সাব্রুম পুরাতন টাউন হলে। এই বিকশিত কৃষি সংকল্প অভিযান অনুষ্ঠানে সাব্রুম মহকুমার দুইজন কৃষককে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এছাড়াও এই অনুষ্ঠানের মাধ্যমে চারটি পাওয়ার টিলার ও বিভিন্ন কৃষি যন্ত্রপাতি বিতরণ করা হয় কৃষকদের মধ্যে। এই অনুষ্ঠানে মন্ত্রী রতনলাল নাথ ছাড়া উপস্থিত ছিলেন 39 মনু বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাইলাফ্রু মগ, দক্ষিণ জেলার জেলা সভাপতি দীপক দত্ত, সাব্রুমের প্রাক্তন বিধায়ক শঙ্কর রায়, বিশিষ্ট সমাজসেবী শান্তিপ্রিয় ভৌমিক সহ কৃষি, মৎস্য, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের বিভিন্ন আধিকারিকরা।
ভারতের সাথে ভারতবর্ষের সব রাজ্যে বিকশিত কৃষি সংকল্প অভিযান শুরু হয়েছে। আমরা শুরু করেছি 29 মে থেকে, শেষ করব 12 তারিখ, 12 জুন। এর মধ্যে আমরা 1,20,000 কৃষকের কাছে পৌঁছে গেছি, আজকেরটা ছাড়া। আজকেও 72টা মিটিং হয়েছে। আজকের 72টা মিটিংয়ের পর সন্ধ্যার পরে রিপোর্ট পাবো কত হাজার কৃষক আজকে জড়ো হয়েছে। উদ্দেশ্য, কৃষিতে নতুন নতুন টেকনোলজি যারা বিজ্ঞানীরা বের করছে, যাতে অল্প খরচে বেশি উৎপাদন এবং নিউ টেকনোলজি লাগিয়ে যাতে উৎপাদন বেশি করা যায়।